বল্টু বনি, আর কি খাচ্ছ তোমরা? ইয়ে কি খাচ্ছ তোমরা এখানে?
দেখাবো না, কিছু না কিছু না, দেখাবো না।
আরে আমাকে ডাকলে না তো, কি খাচ্ছ তোমরা?
তোমাকে ডাকিনি বলেই তো এখানে এসে আমরা স্পেশাল ভাবে আইটেম করে খাচ্ছি।
আর বল্টু মাথায় কি পড়েছো?
বল্টু ক্রিসমাস টুপি পরে নিয়েছে, যেহেতু আজকে চব্বিশ তারিখ, কালকে পঁচিশে ডিসেম্বর বড়দিন।
কালকে।
তো সবার ফার্স্টে জানাই সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে। সবাই খুব ভালো করে উদযাপন করো। আর আমরা উদযাপন করতে অলরেডি বসে পড়েছি। দেখো ইয়া বড় প্যাকেট কেক নিয়ে বসে পড়েছি, স্পেশাল কেক বল্টু বনির জন্য। তো এই দেখো,
ও তোমরা তো ভেঙে চুরে খাওয়া শুরু করে দিয়েছো।
তোমরা একটু খেয়ে নাও। কিভাবে দেবো এই ক্যামেরার মধ্যে দিলাম। এবার বল্টু খেয়ে বলবে কেমন খেতে কেকটা। বনি খেয়ে বলো।
হুম, দারুণ।
আমার তো জাস্ট ওয়াও লেগেছে। এর মধ্যে কাজু বাদাম খেজুর কিশমিশ এটা সেটা সব দিয়ে ফ্রুট কেক যেটাকে বলে। আর আমরা ডিসেম্বর মাস ভোর কেক খেতে থাকি, কেন বলো তো? এই টাইমটায় ভালো কেক পাওয়া যায়, অন্য সময় তো ভালো পাওয়া যায় না। এর টাটকা টাটকা বড় বড় ভালো ভালো ভ্যারাইটিস কেক পাওয়া যায়। তো আমরা সারা ডিসেম্বর মাস ধরে কেক খাই।
বল্টু তুমি কেক খেয়েছো? হ্যাঁ, আর তুমি আর কেকের কেক বাদে আর কি কি নিয়ে এসছো
আরো অনেক কিছু এনেছি, কিন্তু এখন স্পেশালি কেক।
হুম হুম,
আর জাস্ট ওয়াও লাগছে খেতে।
স্পেশাল? আমি একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, চলবে?
কি
দাও দাও দাও।
চলবে?
যদি ঝাল ঝাল হয় তাহলে চলবে, কারণ কেকটা মিষ্টি তো, বেশি মিষ্টি খেয়ে এলে আবার কেমন একটা হয়।
ওকে দাঁড়াও, ওকে দাঁড়াও। তো বল্টু তুমি খেতে যাও?
ওই দেখো, দেখেছো দেখেছো একটা জিনিস দেখে যাও, বল্টু বনি কেক খাচ্ছে না, এই খুঁটে খুঁটে বাদামগুলো খুঁটে খুঁটে খাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আবার কি?
দেখো অবস্থা, দেখো এই বনির হাতে
ও ঠিক আছে, যার যেটা পছন্দ সে সেটা খাচ্ছে।
কিরকম দুষ্টু দেখো।
তো বল্টু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এনে গাড়িতে রেখে দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও। এই দেখো, এই যে বল্টু, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, এখন কেউ ঝাল ঝাল খায় নাকি বড়দিনের এখন?
ঝাল ঝাল তো, ঝাল ঝাল তো। এ বাবা, এ তো white forest.
ইয়ে
হুম হুম,
yes Boni, white forest পছন্দ না?
আমি একটু ঝাল ঝাল কিছু চাইছিলাম, ওই জন্য বলছিলাম।
ঝাল ঝাল তো এটা পছন্দ হয়েছে তাই বলো, তারপর আমি ঝাল ঝাল দেবো।
পছন্দ হয়েছে, কিন্তু খেয়ে দেখতে হবে। ও দারুণ, দাও দাও বার করি। এই দেখো, দেখতে তো ওয়াসাম। বল্টু খেয়ে দেখো।
বল্টু গালে জায়গা নেই।
হুম, ইয়ামি।
কিন্তু আমার তো black cake, black forest favourite.
আচ্ছা এটা খেয়ে দেখো কেমন খেতে।
ওকে, আর
ভালোবেসে এটা নিয়ে এসেছি হোয়াইট কেক।
কেমন?
তো হোয়াইট হোয়াইট
তুমি নিয়ে এসছো না
Forest.
ফরেস্ট হোয়াইট, ও সরি ভুল হয়ে গেছে, ওই যাই হোক।
আমি নিয়ে এসছি?
তো এটা নিয়ে এসেছি, এটা বনির পছন্দ হচ্ছে না, ওনাকে ব্ল্যাক ফরেস্ট খাবে। আমি নিয়ে এসেছি হোয়াইট ফরেস্ট, সরি <laughs> ভুল হয়ে যাচ্ছে, যাই হোক।
আমি ব্ল্যাক ফরেস্ট।
তো এই দেখে নাও, তোমরাও নিয়ে এসে খেয়ে যেতে পারো।
আর কালকে পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে?
প্রচুর
হুম হুম,
কালকে বড়দিনে আরো অনেক কেক আনবো।
অনেক অনেক ভালো ভালো কেক আসবে, তোমরা দেখতে থাকো, ভিডিওতে সব পেয়ে যাবে।
ইয়ে।
ধরো
ওকে, তো খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও।
আর একটা গুড নিউজ আছে, এই চ্যানেলে চার লাখ আপ সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো সব আমার সব ফ্যামিলি সবার সব সদস্যদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা বল্টুকে ভালোবাসো তারা বল্টুর জন্য স্পেশাল একটা চ্যানেল খুলে দিয়েছি আমি। ও ডান্স করতে ভালোবাসে, তাই ডান্স চ্যানেল খোলা হয়েছে। চ্যানেলের নাম বলে দাও Boltu.
Smart Boltu dance.
Smart Boltu dance. চ্যানেলটা ঝটপট যাও, ও বল্টু ডান্স সব পেয়ে যাবে ওই চ্যানেলে। তো চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করো।
বনি তোমার নাকে লেগে গেছে তো।
হ্যাঁ।
তো এখন শুধু কেক আর কেক, এই দুদিন ধরে শুধু কেক খাবো, ভ্যারাইটিস ফ্রুট কেক।
ওকে, এগুলো শেষ করো, আমি আরো এনে দেবো ভ্যারাইটিস।
হ্যাঁ হ্যাঁ, কেক দোকান ধরে আনবো, কেক খাবো, প্রচুর কেক খাবো।
শুধু আমার সঙ্গে চলে যাবে, যেটা যেটা পছন্দ তুলে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো আর আনন্দ নিতে থাকো।
ওকে।
টাটা।